আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আজকের এই ক্লাসটা হবে উৎপাদকে বিশ্লেষণ। আজকের এই ক্লাসটা কি হবে? উৎপাদকে বিশ্লেষণ। আমরা উৎপাদকে বিশ্লেষণটুকু জানবো। এখন কথা হলো, এই উৎপাদকে বিশ্লেষণটা সপ্তম থেকে নবম, দশম, একাদশ, দ্বাদশ প্রত্যেক শ্রেণীতে এটা আছে। কি শ্রেণীতে আছে? প্রত্যেক শ্রেণীতে উৎপাদকে বিশ্লেষণ আছে। সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ এসব ক্লাসে উৎপাদকে বিশ্লেষণ আছে। কিন্তু আমরা উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে আমরা সমস্যায় পড়ে যাই। উৎপাদকের বিশ্লেষণ দ্বারা কি হয়? বীজগাণিতিক রাশির লসাগু গসাগু, বীজগাণিতিক ভগ্নাংশের সরলীকরণ, সমহর বিশিষ্ট ভগ্নাংশ, ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ, এইসব ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে উৎপাদকের বিশ্লেষণ কাজে লাগে। তো আমরা সহজ একটি অঙ্ক করি, খুব সহজ। টার্ম ফ্যাক্টর, এটাকে কি বলে? মিডিল টার্ম ফ্যাক্টর বা মিডিল টার্ম ব্রেকআপ, মধ্যপদ বিভাজন। এক্স বর্জিত পদ, ধ্রুবক পদ কি আছে? 6 আছে। 6 এর গুণনীয়ক হচ্ছে 3 দুগুণা 6। এই গুণনীয়ককে আবার যোগ, গুণনীয়ক 6 এর গুণনীয়ককে যোগ করলে যোগফল হয় 5। তবে এটা রেখে টেকে লেখা যাবে x square plus 3x plus 2x plus 6। তারপরে ওই দুইটা পদ থেকে কমন নিয়ে আসবো x into x plus 3, ওই উভয় পদ থেকে 2 কমন নিয়ে আসবো x plus 3, x plus 3 দুইটি থেকে কমন একটি নিয়ে আসবো। ওকে, তারপরে ওই এক্স, ওই প্লাস, ওই 2। এখন এটা যদি পরীক্ষায় আসে আমরা অবশ্যই রিটেনের জন্য লিখব, যদি এমসিকিউ এর জন্য আসে তখন কি করব? তখন কি করব? X square 5x plus 6, ওই 6কে তুমি উৎপাদকে বিশ্লেষণ করো। কি করো উৎপাদকে? 3 into 2, okay, x square, একটাকে লিখো এক্স প্লাস 2 আর একটাকে লিখো এক্স প্লাস 3, এক্সের সাথে প্লাস 3, এক্সের সাথে প্লাস 2। আপনার উত্তর হয়ে গেল। বুঝা গেল? এখন আমাকে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। কি করতে হবে? আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এটাকে যদি করি পি স্কোয়ার, ওইটাকে যদি ভাঙাই এক্স বর্জিত পদ ধ্রুবপদকে লিখতে পারি 7 8 56। কি 7 8 56, তো এই যে দুইটার গুণনীয়ক, 56 এর গুণনীয়ক 7 এবং 8, যেহেতু এটা প্লাস তার গুণনীয়ক উভয়টা হবে মাইনাস। আমি এই জায়গায় যদি লিখি -7p -8p, মাইনাসে মাইনাসে প্লাস, 7 আর 8 গুণ করলে 7 গুণ 8। ওকে, এখন এই দুইটা প্রত্যেকে কমন নিয়ে আসো, p into p minus 7 minus এই পদে 8, এই পদে 8, 8 পি, ওই যে মাইনাস কমন নিয়েছি, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। ঠিক আছে, বুঝছো আমার কথা? পি মাইনাস 7 দুইটি থেকে একটি নিয়ে আসলাম, পি মাইনাস 8। এটাকে যদি আমি যদি এটাকে সংক্ষিপ্তভাবে করতে চাই, আমার পরীক্ষায় এমসিকিউ আসলো, কি করব? ওইটা যে আছে 56 15p P square, ওটাকে ভাঙ্গাবো। কি করব? গুণনীয়ক উৎপাদকে বিশ্লেষণ করব। 8 7, 7 8 56, 7 8 56, আর ওই দুইটা মাইনাস চিহ্নযুক্ত হবে, ওই দুইটা মাইনাসে মাইনাসে প্লাস হবে। তাহলে পির সাথে আসবে -8 আর পির সাথে আসবে -7। এটাই তোমার আনসার হয়ে যাবে। ওই 10কে ভাঙাও, বলো কত হবে? এটা করলে কত হবে? 5 ইন্টু 2, লিখো 5 ইন্টু 2। আবার 5 এবং 5 এবং 2 যোগ যদি যোগ করি, 5x plus 2x, x স্কোয়ারের জায়গাতে এক্স স্কোয়ার, ওই দুইটা প্রত্যেকে এক্স কমন নিয়ে আসো, এক্স প্লাস 5, ওই 2 কমন নিয়ে আসো, 2 x plus 5, x plus 5 দুইটি থেকে একটি নিয়ে আসো। বুঝছ? এখন কথা হলো, যদি ওইটাকে সংক্ষিপ্তভাবে করতে হয়, আমার পরীক্ষা তো আমি কত 1 মিনিট সময় পাবো, 40 সেকেন্ডের ভিতরে আমাকে এটা করতে হবে। কয় সেকেন্ড? 40 সেকেন্ড, মাত্র 40 সেকেন্ডের ভিতরে আমাকে এটা করতে হবে। তাহলে এক্স এর জায়গায় এক্স নিয়ে আসো, এটার সামনে প্লাস হবে, এটার সামনে প্লাস হবে, এক্স প্লাস 5, এটা নিয়ে আসো, এক্স প্লাস 2। এটা কি পারা যাবে কি পারা যাবে না বলো? তাহলে ওই এম স্কোয়ারের জায়গায় এম স্কোয়ার, ওই 30, ওই 30কে যদি আমি ভাঙ্গাই, উৎপাদকে বিশ্লেষণ করি, 5 6 30, কত? 5 6 30, সুন্দর করে ভাঙাতে পারি। এখন দেখো, যদি 6m লেখি মাইনাস 5m লেখি, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 6 থেকে যদি 5 চলে যায় প্লাস 6 পড়ো, প্লাস চিহ্ন। এখন কমন আনো, m m plus 6 minus 5 minus minus minus, এই জায়গায় 5, 5 কমন নিয়ে আসো, মাইনাসে মাইনাসে plus 6, x m minus 6 দুইটি থেকে একটি আসবে, আর এম মাইনাস 5। এখন কথা হলো, এটা যদি পরীক্ষায় আমার বলে, এমসিকিউতে বলে, কি করব বলো? এইটা প্রথমে ওইটাকে ভাঙাবো, লিখো +6 -5, প্লাসে মাইনাসে মাইনাস, 5 6 30, 6 থেকে 5 চলে গেলে 1। ওকে, তাহলে বলো এম প্লাস 6 আর এম মাইনাস 5। ক্লিয়ার হয়েছে? আমি এই জায়গায় এইটা কয়টা উৎপাদকে বিশ্লেষণ করা যাবে? 8 আর 5, 5 8 40। ওকে, ওইটা প্লাস দিয়ে দাও, ওটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 5 8 40। ওকে, 8a দিয়ে দাও, -5a square. ওই দুইটা প্রত্যেকে কি কমন আসবে? এ, এ প্লাস 8, তারপরে 5 5 5, বুঝার স্বার্থে মাইনাস কমন নিয়ে আসছি, এটা প্লাস হয়ে যাবে। ওকে, a plus 8 a minus 5। আবার যদি এটাকে সংক্ষিপ্ত পদ্ধতিতে রিটেনে তো এটা অবশ্যই দিলাম, যদি বলে যে এইটা আমি সংক্ষিপ্ত পদ্ধতিতে করব, ওকে, এই দুইটার দিকে তাকাও, প্রথমে এ আসবে, দিয়ে দাও, দিয়ে দাও, এ আসবে, ওইটা প্লাস 8, ওইটা মাইনাস 5, উত্তর হয়ে গেল। ওকে, এই জায়গায় দেখো এক্স স্কোয়ার, ওই 30কে যদি উৎপাদকে বিশ্লেষণ করি, 5 6 30, প্লাস 5 প্লাস 6 যদি যোগ করি প্লাস 11 হবে, হবে কি হবে না? হ্যাঁ হবে, অবশ্যই হবে। তো এই জায়গায় আমি কি কমন নিয়ে আসবো? এই দুইটা পদ থেকে এক্স কমন নিয়ে আসবো, এক্স প্লাস 6, এই প্লাসের জায়গায় প্লাস, এই 5 এই 5 নিয়ে আসবো, 5 x plus 6। Okay, x plus 6 দুইটা থেকে একটা নিয়ে আসবো, তারপরে এক্স প্লাস 5। এবং আমাকে যদি বলে সংক্ষিপ্ত পদ্ধতিতে এক লাইনে করতে হবে আমাকে, তাহলে ওই যে এক্স আছে দুইটা এক্স এক্স ব্র্যাকেট দিয়ে দাও, প্রথমে প্লাস 5 নিয়ে আসো, তারপরে প্লাস 6 দিয়ে দাও, তোমার উত্তরটুকু হয়ে যাবে। মাইনাস এটা দাও, এটা দাও, 6 1, 6 1 6, বুঝছো? এটা মাইনাস দাও, এটা প্লাস দাও, প্লাস মাইনাসে প্লাসে মাইনাস, 6 1 6, 6 থেকে 1 যদি বিয়োগ করি 5 হবে, তাহলে x square 6x minus 1x।
না plus plus one x, okay, x into x minus six, এই দুইটা পদ থেকে প্লাসের জায়গায় প্লাস, এই উভয়টা থেকে কোনো কিছু কমন আসবে না, one x minus six, x minus six দুইটি পদ থেকে একটি পদ এক্স প্লাস ওয়ান। এখন কথা হলো, আমাকে যদি পরীক্ষায় দিয়ে বলে এইটা, তাহলে এটাকে লিখবো মাইনাস সিক্স প্লাস ওয়ান, এটাকে ডিরেক্ট আমি লিখব এক্স এক্স দিয়ে দাও, এইটা মাইনাস সিক্স দিয়ে দাও, ব্র্যাকেট প্লাস ওয়ান দিয়ে দাও। এটা কি হবে কি হবে না বলো আমাকে। এই একটা বীজগাণিতিক রাশি আছে, এই বীজগাণিতিক রাশিকে আমি উৎপাদকে বিশ্লেষণ করব। ওই পি স্কোয়ারের জায়গায় পি স্কোয়ার 15, আমি কি এটাকে লিখতে পারি না? 5 ইন্টু 3, 3 পাঁচা 15 লিখতে পারি না? এইটার সামনে প্লাস, এইটার সামনে মাইনাস, তাহলে plus p minus 3 p common নিয়ে আসো, p into p plus 5 minus এই 3 নিয়ে আসলাম, দ্বিতীয় পদে 3 আছে, উভয় পক্ষ থেকে মাইনাস 3 নিয়ে কমন নিয়ে আসতে পারি। তারপরে কী হবে? পি প্লাস 5, ওই পি প্লাস 5 দুইটি থেকে একটি পি মাইনাস 3। ক্লিয়ার হলো বলো? ক্লিয়ার হলো? এখন যদি আমাকে এইটা থেকে বলে যে ওইটা থেকে আমি এই জায়গায় নিয়ে আসতে হবে, নিয়ে আসো, কি বলবা? Plus 5 plus 5 minus 3, okay, তাহলে পি দাও, পি দাও, ব্র্যাকেট দাও, ব্র্যাকেট দাও, এই জায়গায় প্লাস 5, এই জায়গায় মাইনাস 3, এটা কি পারা যাবে? এক্স স্কোয়ার ওইটাকে উৎপাদকে বিশ্লেষণ করো, কি হবে বলো? কি হওয়ার সম্ভাবনা আছে? 8 গুণ 5, এটা প্লাস হবে, এটা প্লাস হবে, এই জায়গায় কি হবে? 8x plus 5x, common নিয়ে আসো, x into x plus 8, 5 5 পূজার স্বার্থে x plus 8, x plus 8 দুইটা থেকে একটা এক্স প্লাস 5। কিন্তু যদি আমাকে বলে এটা থেকে সরাসরি আমার এমসিকিউ এর ক্ষেত্রে আমি কি করব? পারবো কি পারবো না বলো? এক্স এক্স এই জায়গায় প্লাস, এই জায়গায় plus, x plus 8 x plus 5, clear? বুঝছো?
একটু বড় না বলো? এক্স স্কোয়ার, লাস্টের পদ মাইনাস, লাস্টের পদ কি আছে? মাইনাস। আমরা জানি 15 120 এর উৎপাদক, 120 এর উৎপাদক 15 গুণ 8, 15 গুণ 8, 8 15 কত বলো? 8 15 কত? 120, 8 15 এক্স স্কোয়ার, ওই মাইনাস 120 উৎপাদকে বিশ্লেষণ করো, কত হবে? 15 ইন্টু 8। এই জায়গায় যদি আমি লিখি 15x minus 8x, তাহলে 15-এর সামনে প্লাস হবে, 8-এর সামনে মাইনাস হবে। Okay, x into x plus 15 minus 8 common আসবে, 8 plus 15, x plus 15, x plus 15 দুইটি থেকে একটি আসবে, এক্স মাইনাস 8 হবে, এইটা হবে। ওকে, তো আমাকে যদি বলে এই জায়গায় ডিরেক্ট আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে, এইভাবে কি লিখব যে প্লাস 15 মাইনাস 8, 15 থেকে 8 চলে গেলে প্লাস 7 হবে, তখন এক্স লিখো, এক্স লিখো, এক্সের সাথে 15 নাও, এক্সের সাথে মাইনাস 8 নাও, তোমার উত্তরটুকু হয়ে যাবে। বীজগাণিতিক রাশি, তাকে উৎপাদকে বিশ্লেষণ করতে কয়টি চলক? দুইটি চলক, চিন্তা করার কোনো বিষয় নাই, বুঝছো? এটাকে লিখো কি পি স্কোয়ার 8 80, এইটিকে তুমি লিখতে পারো এইভাবে যে 10 8, 8 10 80, এইটার সামনে প্লাস, এইটার সামনে মাইনাস। ওকে, 8 10 80, প্লাসে মাইনাসে মাইনাস, এটার সাথে কিউ দাও, এটার সাথে কিউ দাও, ক্লিয়ার? এরপরে লিখো কি যে plus 10 PQ minus no minus 8 PQ, common যদি নেই P into P plus 10 Q minus 8 Q square, Q square, Q into Q, এটাকে যদি আমি নেই তাহলে হবে 8 Q into P plus 10 Q, P plus 10 Q দুইটি থেকে কয়টি হবে? একটি হবে। আর পি মাইনাস 8 কিউ হবে কি হবে না? এখন কথা হলো, আমাকে যদি এই লাইন থেকে সরাসরি আমি চিন্তা করি বা এই যে এই লাইন থেকে সরাসরি চিন্তা করি, তাহলে আমাকে লিখতে হবে 10 কিউ মাইনাস গুণাকারে উৎপাদকে বিশ্লেষণ 8 কিউ, লিখো P plus 10 Q P minus P minus 8 Q। এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি x square 12 x 36। যদি ওইটাকে উৎপাদকে বিশ্লেষণ করি 6 into 6 minus 6 minus 6, মাইনাসে মাইনাসে প্লাস 6 6 36, তাহলে x square minus 6 x minus 6 x মাইনাসে মাইনাসে প্লাস 6 ইন্টু 6। ওকে, এই দুইটা প্রত্যেকে কমন নিয়ে আসো, x square minus 6 x into x minus 6 minus 6 6 6 x minus 6। Okay, x minus 6 x minus 6 হয়ে গেল। ক্লিয়ার? এখন যদি আমাকে এটাকে বলে, আমাকে ডিরেক্ট উত্তর দিতে হবে। এই জায়গায় লিখব minus 6 into minus 6 x x, এক্সের সাথে মাইনাস 6, এক্সের সাথে মাইনাস 6। এটা হবে কি হবে না? এটা হবে কি হবে না? হ্যাঁ, এটা অবশ্যই হবে। বীজগাণিতিক রাশি, তাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। ওইটাকে লেখা যায় 8 ইন্টু 5, তাকে উৎপাদকে বিশ্লেষণ করলে 5 8 40, ওইটার সামনে মাইনাস, ওইটার সাথে প্লাস, প্লাসে মাইনাসে 8 থেকে 5 চলে গেলে মাইনাস 3, ওইটার সাথে ওয়াই, ওইটার সাথে ওয়াই দিয়ে দাও। ওইটা যদি আমি গাণিত রিটেনে দিই, ক নাম্বার প্রশ্নে দেই, তো এটা হবে x square minus 8 x y plus 5 x y minus 8 y যদি গুণ করি 5 ওয়াই, এটাকে এভাবে লেখা যাবে। তাহলে x into x minus 8 y plus ওই যে 5 5 y y 5 y x minus x y x minus 8 y x plus 5 y। হয়েছে, হয়েছে না? হ্যাঁ, এটা হয়েছে।
এটাকে সংক্ষিপ্তভাবে আমি করতে চাই, ডিরেক্ট ওই যে যেটা ভাঙ্গাইছি এক্স এক্স, ওকে, ওটাকে -8y, ওটাকে +5y, আমার উত্তরটুকু হয়ে গেছে। এটা কি আমরা পারি কি পারি না বলো? এটা কি আমরা পারবো কি পারবো না? হ্যাঁ, এটা অবশ্যই আমরা পারবো। এইটা এ সি কে -15, -15, এ হচ্ছে 6, সি হচ্ছে -15, তো 6 15, এটা কি হবে? গুণ হবে, আমরা জানি এসি গুণ হয়। তো 6 15 90, এটাকে যদি বলি আমি 9 10 90, এটা হবে কি হবে না? হ্যাঁ, এটা হবে। তাহলে আমি এটা লিখি যে 6x square minus 10x plus 9x প্লাসে মাইনাসে মাইনাস, এরপরে 15-এর জায়গায় 15। এখন বলবা কিভাবে মিলল? -10 6, ওই প্রথম পদ দ্বারা ভাগ করো, 3 তিরিঙ্গা 9, 3 দুগুণা 6, 2 একে 2, 5 দুগুণা 10, 3 পাঁচা 15, এই জায়গায় প্লাস, এই জায়গায় মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 15। তো এরপরে লিখবা যে 2x into 3x minus 5 plus 3 into x 3x minus 5, 3x minus 5 দুইটি থেকে একটি, এবং 2x 2x plus 3। ওইটাকে যদি এইভাবে নিয়ে আসতে চাও, এটাকে যদি সংক্ষিপ্ত আকারে নিয়ে আসতে চাও, ওইটাকে ভাঙো, এদিকে লিখো 2x into 3x, গুণ করলে এটা হবে। এটাকে লিখো যে -5 প্লাস 3, যদি গুণ করো প্লাসে মাইনাসে মাইনাস, 3 পাঁচা 15, 3 পাঁচা 15। ওকে, এটা এই টেকনিক। তাহলে 2x নিয়ে আসো, 3 নিয়ে আসো, 3x নিয়ে আসো, -5 নিয়ে আসো। এইভাবে তো উত্তর দেওয়া যায়। এগুলা কি পারা যায় না? হ্যাঁ, এগুলো অবশ্যই পারা যায়। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ। পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে।